এরপরে মেয়ে লোকের হায়েজের রক্ত, নেফাসের রক্ত, আর ওদের পীরের বীর্য, এই সবগুলো দিয়ে একাকার করে নারী পুরুষ মিলে জিকির করতে গিয়ে জেনা ব্যভিচার করে। খবরদার, কোন ভণ্ডের দরবারে গিয়ে খিচুড়ি খাইও না। খিচুড়ির সঙ্গে কি খাচ্ছ জানো? ওই পীর সাহেবের পায়খানা, ওর বীর্য, ওর দরবারে আসা মেয়ে লোকদের হায়েজ নেফাসের রক্ত, আর আকাম কুমকাম করার যত খারাপ জিনিস আছে এগুলো বানায় তোমাকে খাওয়াচ্ছে। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা দূর করার জন্য তৈরি করেছে, গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানিয়ে দিল। আর তাওহীদের আকীদাকে নষ্ট করার জন্য গরুর মুত খাওয়া একদল হিন্দু, নিম্ন বর্ণের হিন্দু, কিছু পাদ্রী, কিছু বৌদ্ধ আর মুসলমানদের কিছু মাজার পূজারীদেরকে একাত্র করে একটা নোংরা ধর্ম তৈরি করেছিল, তার নাম ছিল বাউল ধর্ম। এখন আপনারা সার্চ দিয়ে দেখেন বাউলদের জন্ম কোন সালে, কারা তৈরি করেছে। গুগল তোমাকে জানিয়ে দিবে, উইকিপিডিয়া ওদের তোমার জানবে, এটা রহমানির লেখা নয়। ইসলামিক বাংলা একাডেমি একটা বই প্রকাশ করেছে, সেখানে গিয়ে দেখো বাউলদের ইতিহাস কি, বাউল শব্দের অর্থ কি। ওরা লিখেছে বাউল শব্দ বাতুল থেকে, সংস্কৃত শব্দ বাতুল, বাতুল থেকে নাকি বাউল হয়ে গেছে। তো তোয়া গেল কই? আচ্ছা, ওদেরটাই মানলাম, বাতুল থেকে বাউল হয়ে গেল। বাতুল মানে কি ওরাই লিখেছে, বাতুল মানে উন্মাদ, বাতুল মানে পাগল, বাতুল মানে নোংরা। যেহেতু তারা পঞ্চরস খায়, গাঁজা, তারপরে মল মূত্র, পেশাব, পায়খানা, এরপরে মেয়ে লোকের হায়েজের রক্ত, নেফাসের রক্ত, আর ওদের পীরের বীর্য, এই সবগুলো দিয়ে একাকার করে নারী পুরুষ মিলে জিকির করতে গিয়ে জেনা ব্যভিচার করে। তারপরে যে বীর্যপাত ঘটে, এখানে আটা ছিটে দিয়ে কিছু অংশ ভেজে খায়, নাম দেয় প্রেম ভাজা। কিছু অংশ ওদের দরবারে ভোর রাতে যে খিচুড়ি খাওয়ায়, খিচুড়ির মধ্যে দিয়ে গোটা জাতিকে খাওয়ায় এবং শয়তানের মুরিদ বানাবার জন্য এই কাজগুলো করে। খবরদার, কোন ভণ্ডের দরবারে গিয়ে খিচুড়ি খাইও না। খিচুড়ির সঙ্গে কি খাচ্ছ জানো? ওই পীর সাহেবের পায়খানা, ওর বীর্য, ওর দরবারে আসা মেয়ে লোকদের হায়েজ নেফাসের রক্ত, আর আকাম কুমকাম করার যত খারাপ জিনিস আছে এগুলো বানায় তোমাকে খাওয়াচ্ছে। এগুলো তৈরি করে মুসলিমদের ঈমান নষ্ট করার চক্রান্ত করা হয়েছিল, এখনো সেটাই হচ্ছে। এই বাউল ধর্ম কোনো ধর্ম নয়। হিন্দু যেমন একটা ধর্ম, হয়তো প্রাচীন যুগে তাদের কোনো কিছু ছিল, ওদের গ্রন্থ আছে, যাই হোক, খ্রিস্টানদের একটা গ্রন্থ আছে, ওইরকম ইহুদির একটা গ্রন্থ আছে, কিন্তু বাউল ধর্মের নিজস্ব কোনো গ্রন্থ নেই, ওদের কোনো কিছুই নেই। এরা হচ্ছে মনের মানুষ পূজা করে, মানে শয়তানকে হাজির করে শয়তানের পূজা করে।
আল্লাহকে নিয়ে কত তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপমান করেছে। আমি সেগুলোর জবাব দিয়েছি বিভিন্ন এসে। ইনশাআল্লাহ আগামীকাল জুমায় আবার বিস্তারিত আলোচনা, দলিল ভিত্তিক আলোচনা হবে, সেখান থেকে আপনারা নেটে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি বিস্তারিত আর বলতে পারছি না, শুধু বলতে পারছি এতটুকুই, ইংরেজদের যে চক্রান্ত ছিল মুসলিমদেরকে হত্যা করে শেষ করা যাবে না, ইসলামকে ধ্বংস করতে হবে, সহিহ আকীদা নষ্ট করতে হবে, তাওহীদ নষ্ট করতে হবে। সেই ইসলামের তাওহীদ আকীদাকে নষ্ট করার জন্য বিভিন্ন চক্রান্ত করা হয়েছে। কবর পূজারী, মাজার পূজারী, দরগা পূজারী, ফরকা ফকির পূজারী, ল্যাংটা পূজারী, এরকম ভাবে নেতা নেত্রী পূজারী, বিভিন্ন ভাবে বাউল পূজারী, এরকম বিভিন্ন রকমের জঙ্গল তৈরি করে ইসলামের মূল আকীদাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, আমাদের আবার সেই মূল আকীদায় ফিরে যেতে হবে। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলছেন ফালাম, খালি লা ইলাহা পড়লে চলবে না। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলে তুমি কি বলছো ভালো করে বুঝে শুনে বলো, লা ইলাহার সাক্ষী দাও। কোরআন বলছে তুমি কি জানো কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? তুমি কি জানো কোন সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন, ফেরেশতা দিয়েছেন? কোরআন বলছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন লা ইলাহা, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার পূজা করা যায়, যার সেজদা করা যায়, যার কাছে প্রার্থনা করা যায়, যার কাছে সন্তান চাওয়া যায়, যার কাছে রিজিক চাওয়া যায়, যার নামে ইবাদত করা যায়, পশু জবাই করা যায়, প্রার্থনা করা যায়। লা ইলাহা কোন আইন প্রণেতা নাই, সংসদে নাই, আদালতে নাই, সমাজে নাই। লা ইলাহা কারো কোনো হুকুম চলবে না, সব উৎখাত করে ইল্লাল্লাহ বলে শুধু একজনকে মানো। কাকে? একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলাম কবুল করে, তার মনের যে দেওয়াল আছে, কলব নামক জায়গাটা আছে, লা ইলাহার তলোয়ার দিয়ে, লা ইলাহার কেচি দিয়ে সব গায়রুল্লাহ কেটে মেটে পরিষ্কার করে, ধুয়ে মুছে পরিষ্কার করে শুধু একজনকে বসাও ইল্লাল্লাহ। কাকে? আল্লাহকে। এইটা যারা করবে, দুইটা কাজ। কয়টা কাজ? এই দুইটা কাজ, একটা কুফুর বিত্তাগুত লা ইলাহা, আর একটা ইল্লাল্লাহ মানে ঈমান বিল্লাহ। কয়টা কাজ? তাওহীদের দুই রকম। তাওহীদের কয় রকম? কয় রকম? এটাই শেষ সবক। তাওহীদের দুই রকম, একটা হচ্ছে কুফুর বিত্তাগুত, জোরে বলো কুফুর বিত। দুই নাম্বার হচ্ছে ঈমান বিল্লাহ। দুই নাম্বার কি? ঈমান বিল্লাহ। এই দুইটা বিষয় এবং দুইটা বই আছে, কিছু হয়তো সাথে থাকতে পারে। এই বিষয়গুলো কোরআন বলছে, সূরা বাকারা 256 নম্বর আয়াত, ফামান ইয়াকফুর।
বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করলো, ইল্লাল্লাহ বলে ওয়া ইউমিন বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনলো, এই দুইটা কাজ করলো। তুমি যদি একটা ডাল ধরে ঝুলতে চাও, অনেকক্ষণ পর্যন্ত ঝুলে থাকতে হবে। এক হাত দিয়ে ধরলে চলবে? কয় হাত দিয়ে ধরতে হবে? আল্লাহ বলছেন দুই হাত দিয়ে ধরো। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে তাখলিয়া, খালি করো, ইল্লাল্লাহ মানে তাহলিয়া, পূরণ করো। লা ইলাহা মানে হচ্ছে ফামান ইয়াকফুর বিত্তাগুত, সব তাগুতকে কুফর করো, ইল্লাল্লাহ মানে এক আল্লাহর প্রতি ঈমান আনো। এই দুই হাত যদি মিলাতে পারো, তাহলে ফাকাদ ইস্তামসাকা, ইস্তামসাকা বলেছেন, বাসাকা বলেন নাই, ইস্তামসাকা বলেছেন, শক্ত করে ধরলো। কি ধরলো? বিল উরওয়াতিল উসকা, শক্ত হাতল ধরেছে, মজবুত রশি ধরেছে। লান ফিসামা লাহা, দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন শক্তি, তাকত, যত বড় সুপার পাওয়ার হোক, নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা হোক না কেন, তার 5 লক্ষ সৈনিক হোক না কেন, লান ফিসামা লাহা, হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, ধর্ষক লীগ, আর যত শ্রমিক লীগ, লীগ মিগ যত হোক না কেন, আল্লাহ বলছেন লান ফিসামা লাহা, কেউ তাকে দমাতে পারবে না, বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ তার সম্পর্ক কার সাথে?